বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের যে লগারিদমের ধারাবাহিক সিরিজটা শুরু করছি, তারই পরিপ্রেক্ষিতে আজকে আমরা 74 বা 74 পৃষ্ঠা থেকে শুরু করব। তো চলো আর কথা না বাড়িয়ে আমরা শুরু করি। আর তার আগে বলে নিই, যারা এখন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে নাই অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, আর যারা সাবস্ক্রাইব করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, দেখো এখানে আমরা সবাই ভূমিকম্পের সাথে পরিচিত। কি তোমরা সবাই ভূমিকম্পের সাথে পরিচিত না? অবশ্যই পরিচিত। দেখো এটি একটি প্রাকৃতিক দুর্যোগ। এটা কি একটা প্রাকৃতিক দুর্যোগ। ভূমিকম্পের মাত্রা কম হলে এলাকায় ক্ষয়ক্ষতির পরিমাণ তুলনামূলক কম হয়, আর ভূমিকম্পের মাত্রা বেশি হলে এলাকায় ঘরবাড়ি ও জানমালের ক্ষয়ক্ষতি তুলনামূলকভাবে বেশি হয়। ঠিক আছে, বিজ্ঞানীগণ ভূমিকম্পের মাত্রা পরিমাপ করে থাকেন। বিজ্ঞানীগণ কি থাকে? ভূমিকম্পের পরিমাণ মাপ করে থাকে। দেখো তোমরা কি জানো ভূমিকম্পের মাত্রা কিভাবে নির্ণয় করা হয়? দেখো চার্লস ফ্রান্সিস রিক্টার ভূমিকম্পের মাত্রা নির্মাণের জন্য নিচের সূত্রটি ব্যবহার করছে। এখানে দেখো এই যে এটা কি তোমার ভূমিকম্প মাপার কি সূত্রটা, ঠিক আছে? সেটা হলে কি তোমার দেখো ভূমিকম্পের মাত্রা R equal log I by S, ঠিক আছে, বা এস এর আই, ঠিক আছে। এটা কি তোমরা সবসময় মনে রাখবে, এটা হলো কি লগারিদমের তোমার ভূমিকম্প মাপার সূত্র। এটা কিন্তু তোমাদের অবশ্যই অবশ্যই কি করতে হবে, মুখস্থ রাখতে হবে। হ্যাঁ, তাহলেই তোমরা কি অঙ্কগুলো করতে পারবে। যেখানে দেখো আই ভূমিকম্পের উৎপত্তি স্থল থেকে চতুর্দিকে 100 কিমি দূরত্ব এলাকা জুড়ে সর্বোচ্চ তীব্রতা, মনে থাকবে তো এটা? আই সমান সমান ভূমিকম্পের উৎপত্তি স্থল থেকে চতুর্দিকে 100 কিমি দূরত্ব কি এলাকা জুড়ে সর্বোচ্চ তীব্রতা। এখানে দেখো এস হলে আদর্শ ভূমিকম্পের তীব্রতা, যার মান হলে 1 মাইক্রো বা তোমার 1000 বা 10,000 ভাগের এক ভাগ। কত ভাগ? 10,000 ভাগের 1 সেন্টিমিটার, ঠিক আছে? এটা একটু মাথায় রাখ। এখানে দেখো তাহলে কি এখানে ভূমিকম্পের পরিমাপ করার যন্ত্রের নাম হলে সিসমোগ্রাম, ঠিক আছে। এটি উদ্ভাবন করেন চার্লস ফ্রান্সিস রিক্টার। তার নাম অনুসারে স্কেলটির নামকরণ করা হয় রিক্টার স্কেল। রিক্টার স্কেলে ভূমিকম্প মাত্রা আর দ্বারা কি করা হয়, সূচিত করা হয়। তাহলে দেখো তার নাম অনুসারে কি করা হয়, স্কেলটির নামকরণ করা হয় কি রিক্টার স্কেল। রিক্টার স্কেলের ভূমিকম্প মাত্রার আর দ্বারা সূচিত হয়ে থাকে। আদর্শ ভূমিকম্পের ক্ষেত্রে I equal S, সুতরাং ভূমিকম্পের আদর্শ মাত্রা আর সমান সমান কি হয়, লগ এস বা এস বা লগ এত সমান সমান 1। এটা আমরা আগে সূত্রটা জানি। তাহলে সুতরাং আর ইকুয়াল 0 দ্বারা বোঝা যায় যে সে স্থানের আসলে কোনরূপ ভূমিকম্প সংঘটিত হয়নি, ঠিক আছে। দেখো একটি পর্যবেক্ষণ, দেখো পর্যবেক্ষণ, আমরা একটা পর্যবেক্ষণ করে দেখি। এখানে দেখো এটি, চলো একটি মজার বিষয় সম্পর্কে অবগত হই। তোমরা কি ভাবতে পারো রিক্টার স্কেলে 5 মাত্রার ভূমিকম্পের চেয়ে 6 মাত্রার ভূমিকম্প 10 গুণ বেশি শক্তিশালী? বিষয়টি বোঝানোর জন্য ধরি 5 মাত্রার ভূমিকম্পের তীব্রতা 5 মাত্রার তীব্রতা কি I5 এবং 6 মাত্রার তীব্রতা কত I6 হলে, তাহলে দেখো এখানে দেখো আমরা কি লিখতে পারি 5 ইকুয়াল log 10 by কত এস এর I5 এবং 6 log 10 I6 S এর I6। দেখো এটা আমরা করতে পারি। এটা দেখো আমরা যদি একটু সুন্দরভাবে গুছাইয়া করি তাহলে দেখো এটা আমরা কি করতে পারি, সমীকরণ দিতে পারি। তোমরা একটু খেয়াল করো, এটার জন্য আমরা 1 নং সমীকরণ ব্যবহার করতে পারি, এটার জন্য আমরা কি 2 নং সমীকরণ ব্যবহার করতে পারি, কেমন? তাহলে দেখো এখানে আমরা সাইড নোট লিখলে খুব সুন্দর হয়, যে এখানে দেখো আমি তোমাদের করে দিই যেটা কিভাবে করা হয়েছে। তাহলে দেখো আমরা কি 2 নং সমীকরণকে 2 নং সমীকরণ, এখানে দেখো এটা দিচ্ছি 1 নং সমীকরণ 2 নং সমীকরণ, তাহলে 2 নং সমীকরণ ভাগ দাও 1 নং সমীকরণ, ঠিক আছে? যদি এটা ভাগ করো তাহলে দেখো এটা আসছে কিভাবে, এইভাবে আসে। হ্যাঁ, এই যে এটা দেখো তোমার কত আছে, এটা হলো তোমার 2 নং সমীকরণ আর এটা হলো 1 নং সমীকরণ। এই দেখো এটা হলো 1 নং সমীকরণ দিচ্ছে, এটা 2 নং সমীকরণ দিচ্ছে। তাহলে এটা দেখো 2 নং সমীকরণ এটা উপরে গেছে, এটা 1 নং সমীকরণ এটা নিচে দিচ্ছে, ঠিক আছে? তাহলে এখানে দেখো আমরা এইভাবে ভাগ করছি। তারপর দেখো এখানে পরের যে লাইনটা ওরা দেখো এভাবে নামাই দিচ্ছে, কিন্তু এখানে আমরা কি লিখবো I6 by S into এটা উল্টাই দাও S by I5, ঠিক আছে? এখানে দেখো যদি আমরা এটা ই করে দিই তাহলে থাকে কত, 10 থাকে, 10 একটা থাকে, কারণ 5 6টার মতো একটা গেলে একটা থাকে। তাহলে দেখো এই এস এই এস কাটা যায়, ঠিক আছে? এই এস কাটা থাকলে তখন এখানে থাকে কত তোমার, এইটা থাকে যে উপরে থাকে I6 আর নিচে থাকে I5, আর এখানে দেখো 10 10ই থাকে। তাহলে এখানে দেখো তুমি যদি কি করো এখানে I6টা রেখে দাও, I6 রাখো এখানে, তাহলে কি হবে এইটা এটার সাথে যায় গুণ হবে, কত গুণ হবে I5 যায় এটার সাথে গুণ হবে, ঠিক আছে? তারপর দেখো এগুলো গুণ হওয়ার পরে দেখো নেক্সটে কি করছে ওরা, দেখো তোমরা দেখতে পাচ্ছ এখানে দেখো, সুতরাং I6 সমান সমান এই যেটা আমি ওই পাশে লিখে রাখছি ওরা এই পাশে এটা করে দিছে। সুতরাং দেখতে পাচ্ছ 5 মাত্রার ভূমিকম্প চেয়ে 6 মাত্রার ভূমিকম্প 10 গুণ শক্তিশালী। এই যে এটা তোমার মাথায় রাখতে, 5 মাত্রার ভূমিকম্প, এই যেখানে দেখো 10 এটার সাথে গুণ, তাহলে 5 মাত্রার ভূমিকম্প, এই 5 মাত্রার ভূমিকম্প, 5 মাত্রার ভূমিকম্প চেয়ে এই যে 6 মাত্রার ভূমিকম্প কি, 6 মাত্রার ভূমিকম্প 10 গুণ বেশি শক্তিশালী, ঠিক আছে? এটাই ছিল আমাদের উদাহরণটা। তাহলে চলো আমরা দেখো নিচে একটা জোড়াই কাজ আছে, সেটা এখন কি করব, একটু মনোযোগ সহকারে দেখো। জোড়াই কাজ দেখাও যে 5 মাত্রার ভূমিকম্প চেয়ে 7 মাত্রার ভূমিকম্প 100 গুণ বেশি শক্তিশালী, এটা তোমার দেখাইতে বলছে। আবার বলছে কি এখানে দুইটা প্রশ্ন করছে, দেখো আবার 5 মাত্রার ভূমিকম্প চেয়ে 8 মাত্রার ভূমিকম্প 1000 গুণ শক্তিশালী, এই দুইটা আমরা কি করবো প্রমাণ করবো, কেমন? তোমরা প্রশ্নটা একটু মনে রেখো, ঠিক আছে? তাহলে চলো এটার জন্য কি আমাদের কি বোর্ডে যাইতে হবে, আমরা বোর্ডে যাই, কেমন? দেখো এখানে যে আমরা বলছি 5 মাত্রার ভূমিকম্প হচ্ছে 7 মাত্রার ভূমিকম্প 100 গুণ শক্তিশালী। দেখো এখানে এইখানের একটা পার্ট আমাদের, এটা আমরা প্রথমে কি করবো, এইটুকু নিয়ে আমরা প্রথমে কাজ করবো, কেমন? তাহলে দেখো ধরি এটা সমাধান আমরা শুরু করে দিই, তোমরা একটু মনোযোগ সহকারে দেখো, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তোমরা বুঝতে পারবা। ধরি দেখো এখানে আমরা কি 5 মাত্রার ভূমিকম্পের তীব্রতা, 5 মাত্রার ভূমিকম্পের তীব্রতা ধরি কত? I5, কেমন? তারপর দেখো এবং 7 মাত্রা ভূমিকম্পের তীব্রতা I7। তাহলে দেখো সুতরাং এখানে যদি আমরা লগ 5, এই যখন 5 মাসে তাহলে 5 মাত্রা যায়, তাহলে 5 মাত্রা লগ 10, তাহলে এটা তীব্রতা আসতেছে কত? I5 by S, ঠিক আছে? দেখো এটা যে সূত্রটা সেটা তোমাদের অবশ্যই মনে আছে। এখন দেখো এটা কিভাবে লেখা যায়, এটা লেখা যায় দেখো আমরা এইটা এইদিকে নিয়ে আসতে পারি, I5 এদিকে এসে আনতে পারি, আর এই 10-এর সাথে এটা কি 5 চলে যেতে পারে, ঠিক আছে? তাহলে এখান দেখো আমাদের এটা আমরা সমীকরণ নম্বর কত দিতে পারি? 1 নং সমীকরণ দিব, কেমন? তারপর দেখো এটা আবার যেটা আছে এর জন্য আমরা কি নিব, আবার নিব। এখানে এটা কত আই সমান সমান 7 ছিল দেখো, আর এটা ছিল কত, মাত্রা কত ছিল 7 মাত্রা। তাহলে দেখো এবং এখন এখানে দেখো বা এখানে আবার লিখতে 7 ইকুয়াল লগ 10, এটা কত আছে I7, আর এখানে কত আছে এস, ঠিক আছে? এটা কিন্তু সূত্র। আচ্ছা এটা সূত্রটা কি তোমাদের মনে আছে? এখানে যে আর যে সূত্রটা ছিল সেটা দেখো আমি এখানে সূত্র আবার রেখে দিই যাতে তোমাদের কি ভুল না হয়, ঠিক আছে? R equal log 10 I by S, ঠিক আছে? এটা হলো তোমার ভূমিকম্প নির্ণয়ের সূত্রটা। তাহলে দেখো এখানে যদি এটা যায় তাহলে এটা আমাদের আসতেছে কত, লগ এখানে দেখো 7 আছে, তাহলে এখানে I7 আর এখানে এস আর এখানে 10, এটা চলে যায়। তাহলে এটা দেখো আমাদের সমীকরণ নম্বর 2 এ দাঁড়ায়, ঠিক আছে? তারপর দেখো আমরা তথ্য মতে আমরা কি করব, 2 নং সমীকরণকে 1 নং সমীকরণ দ্বারা ভাগ করব। 2 নং সমীকরণকে 1 নং দ্বারা ভাগ। তাহলে দেখো আমাদের এটা হলো 2 নং সমীকরণ, তাহলে আমরা এটা কি লিখতে পারি, এটা আমরা একটা দাগ দিই, উপরে লিখতে পারি I7 S, আর এখানে আই কত আছে দেখো আমাদের এখানে I7 আর একটা হলো I5, দেখো এখানে I5 by S সমান সমান এখানে দেখো 10 7, আর এখানে আছে কত 10 5, ঠিক আছে? দেখো এইটা আমাদের কি ভাগ আমরা এখানে নামাই নিতে পারি। তারপর দেখো আমরা যদি এই পাশে আসি তাহলে দেখো এটা আসছে কত আমাদের, এটা আসতেছে হলো আমাদের লগ I 7 by S into এখানে আসতেছে দেখো এটা উল্টে যায়, এটা কি হয়ে যাবে? উল্টে যাবে, এখানে হবে এস আর এখানে হবে I log 5। আর এখানে দেখো উপরে 10 7টা আছে, নিচে 5টা আছে। যদি আমরা 7-এর থেকে 5 বাদ দিই তাহলে থাকে কত? লগ 2 থাকে, ঠিক আছে। এখানে দেখো এই যে এই এস আর এই এস কাটা যায়, তাহলে এখানে থাকতেছে কত? উপরে থাকতেছে I 7 আর নিচে থাকতেছে কত? I 5, ঠিক আছে। তাহলে এখানে দেখো এটা যদি তুমি কাউন্ট করো তাহলে এটা আসতেছে কত তোমার 10, যেহেতু দুইটা আছে এখানে 10 কয়টা? দুইটা, তাহলে আসতেছে কত? 100, ঠিক আছে। এখন দেখো এটার সাথে এটা যদি আমরা রাখি I 7 এখানে রাখি তাহলে এখানে 100 গুণ কি যাইতেছে? I 5 চলে যাচ্ছে, ঠিক আছে। দেখো এইটার দ্বারা আমরা কি হইতে পারি, উপনীত হইতে পারি যে সুতরাং আমরা বলতে পারি সুতরাং যে 5 মাত্রার এত মাত্রার ভূমিকম্পর চেয়ে তোমার 7 মাত্রার ভূমিকম্প কত গুণ বেশি? এত গুণ, এই দেখো এত গুণ কি বেশি শক্তিশালী, ঠিক আছে। দেখো এটা আমাদের কি হলো শুট, এটা আমরা কি দেখাইলাম, ঠিক আছে। তাহলে এখানে দেখো দেখানো হলো, দেখো তাহলে আমাদের কি এখান থেকে এটুকের কাজ আমাদের সম্পন্ন হয়েছে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো, কেমন? তাহলে চলো আমরা এখান থেকে দেখো এই 5 মাত্রার ভূমিকম্পের চেয়ে 8 মাত্রার ভূমিকম্পের 1000 গুণ বেশি শক্তিশালী, সেটা কি করবো? প্রুভ করবো। তাহলে চলো আমরা একটু মুছে নেক্সটে করি। তাহলে এখানে দেখো আমরা কি করব, 5 মাত্রার ভূমিকম্প হচ্ছে 8 মাত্রার ভূমিকম্প যে 1000 গুণ বেশি শক্তিশালী, সেটা কি করবো আমরা প্রমাণ করবো। এই জন্য দেখো আমাদের আবার এখানে আমরা দ্বিতীয় সমাধান দ্বিতীয় অংশ লিখে নিই, দ্বিতীয় অংশ যেহেতু এটা একই অংশ, দ্বিতীয় অংশ এটা আমরা লিখে নিই, দ্বিতীয় অংশের সমাধান। তারপর দেখো ধরি, এখানে দেখো সেই আগেরটার মতো ধরি 5 মাত্রার, এই দেখো 5 মাত্রার ভূমিকম্প, 5 মাত্রার ভূমিকম্পের তীব্রতা, 5 মাত্রার ভূমিকম্পের তীব্রতা আই সমান সমান 5। তারপরে আছে কত, এবং 8 মাত্রার ভূমিকম্পের তীব্রতা এখানে কত ধরবে আমরা আই সমান সমান 8 ধরি, কেমন? তারপর দেখো সুতরাং বা এখানে প্রশ্ন মতো তোমরা দিতে পারো, সমস্যা নেই। 5, এখানে দেখো 5 মাত্রা এখানে লগ আসছে কত আমাদের লগ 10, এটা সমান সমান আসছে উপরে I 5, ঠিক আছে। আর হলে তোমার এটা যদি আমরা ই করি কাউন্ট করি তাহলে আসতেছে কত দেখো তো, এইটা এই পাশে চলে আসে, তাহলে I 5 by S আর এখানে 10 5, ঠিক আছে। এর জন্য আমরা কি এটা এইগুলো সবসময় এটা দিবা, এটা 1 নং সমীকরণ দাও, আবার এখান দেখো 8 সমান সমান লগ 10, এখান দেখো আই সমান সমান 8 বাই এস, এখান দেখো এইটা যদি আমরা পাওয়ারগুলো এই পাশে আনি 8 বাই এস, তাহলে এখানে লগের সাথে যাচ্ছে কত 8। এটা দেখো 2 নং সমীকরণ নিয়ে নাও, ঠিক আছে। তারপরে এখানে দেখো এখানে আমরা কি 2 নং সমীকরণ করে 1 দ্বারা ভাগ করতে পারি, 2 নং সমীকরণ কে 1 নং দ্বারা ভাগ, 1 নং দ্বারা ভাগ। দেখো এখানে যদি আমরা 1 নং দ্বারা ভাগ করি তাহলে সেটা কিভাবে যায় একটু ভালো করে খেয়াল করো। এখানে দেখো আমাদের এখানে ভাগ যদি আমরা করি তাহলে আসতেছে কত, প্রথমে দেখো এটা যাবে I 8 by S, আর এখানে যাবে I 5 by তোমার এখানে 5 বাই কত এস, আর এখানে দেখো লগ 8 সরি 10 8, আর এখানে 10 টু the পাওয়ার 5। দেখো তারপর যদি আমরা এখানে নিয়ে যাই এটা, তাহলে দেখো এখানে আসছে কত, একটু মনোযোগ দাও, উপরের আই 8টা এখানে নামে এস দ্বারা, আর এখানে এসটা উপরে যায়, আই 5টা এখানে নামে। এখানে দেখো লক এখানে উপরে কয়টা ছিল তোমার 8টা ছিল, 8টা থেকে যদি 5টা চলে যায় তাহলে থাকে কয়টা 3টা, 10 কয়টা থাকে 3টা। এখন দেখো দেখো তারপরে কি হয় এখানে এস এস কাটা যায়, তাহলে এখানে থাকতেছে কত I 8, আর এখানে থাকতেছে কত I 5। তাহলে এখানে দেখো 3টা 10-এ কত হয় গুণ করো তোমরা, তাহলে আসছে 1000, ঠিক আছে। তাহলে এখানে দেখো 1000 চলে আসছে। এখন দেখো তুমি এখানে I 8 রাখো, আর এটা কি 1000-এর সাথে কোনটা, এটা I 5 গুণ করে দাও। তাহলে দেখো এখন তুমি কি স্পষ্টভাবে এই অ্যান্সারটা লিখতে পারো যে 5 মাত্রার ভূমিকম্পের চেয়ে এত মাত্রার ভূমিকম্প এত গুণ বেশি শক্তিশালী, ঠিক আছে। এটাও কি দেখানো হলো, দেখো দুইটা আমরা কি দেখানো হলো, অলরেডি তোমরা বুঝতে পেরেছো যে এটা কি এটার সাথে মিলে গেছে, কেমন। তাহলে দেখো আমরা যদি এভাবে করে থাকি তাহলে খুব অনায়াসে আমরা করতে পারবো। তো দেখো এখন আমরা তাহলে নেক্সটে দেখি কি, এখানে দেখো এখানে বলেছে কি যে রিক্টার স্কেলের মাত্রা 1 বৃদ্ধি পাওয়ার কারণে ভূমিকম্পের শক্তি বৃদ্ধি পায় 10 গুণ, মাত্রা 2 বা 3 গুণ বৃদ্ধি পাওয়ার কারণে ভূমিকম্পের শক্তি বৃদ্ধি পায় যথাক্রমে 100 বা 1000 গুণ। এই এমন পরিমাণ কেন হয় তা পরিমাপ তা কি বলতে পারো? আসলে এই মাত্রা 10 ভিত্তিক লগ ব্যবহার করে নির্ণয় করা হয় বলেই এমনটা পরিবর্তন হয়। তাহলে মনে থাকবো কিসের জন্য? 10 ভিত্তিক মানে 10 ভিত্তিক লগ ব্যবহার করা হয় বলেই এমনটা পরিবর্তন হয়। তাহলে দেখো আরেকটা সমস্যা এখানে দিয়েছে। দেখো সমস্যা 2023 সালে 6 ফেব্রুয়ারি তুরস্কের দক্ষিণাংশে যে ভয়াবহ ভূমিকম্পে সংঘটিত হয় রিয়েক্টর স্কেলে তার মাত্রা ছিল 7.8 রেকর্ড করা হয়। প্রায় 9 ঘন্টা পর তুরস্কের দক্ষিণ পশ্চিম অংশে আরো একটি ভূমিকম্পের সংঘটিত হয় যার মাত্রা 7.5 রেকর্ড করা হয়। পূর্বের ভূমিকম্পটির পরবর্তী ভূমিকম্পের চেয়ে কত গুণ বেশি শক্তিশালী ছিল? দেখো এটা আমরা সবাই জানি যে মাত্র 2023 সালে ফেব্রুয়ারিতে এই ঘটনা ঘটেছিল, খুব ভয়াবহ দুর্ঘটনা ঘটেছিল, কেমন তোমরা সবাই অবগত মেবি। দেখো এখান তাহলে আমরা এটা সমাধান করতে পারি। তাহলে এখান দেখো প্রথমে 1 ইকুয়াল পূর্বের ভূমিকম্পের তীব্রতা, তাহলে এইটা 1 কি পূর্বের ভূমিকম্পের তীব্রতা, 2 পরবর্তী ভূমিকম্পের তীব্রতা, ঠিক আছে। দেখো এস হলে আদর্শ ভূমিকম্পের তীব্রতা এখানে দেওয়া আছে। দেখো রিক্টার স্কেলে পূর্বের ভূমিকম্পের মাত্রা এত আসে, ঠিক আছে, আর পরবর্তী ভূমিকম্পের মাত্রা এত আসে, আমরা ওই যে সূত্রের মাধ্যমে লিখতে পারি এরা। তারপর দেখো এখানে প্রশ্ন মতে বলা হয়েছে কি, দেখো এইটুক সমান সমান 1 দেওয়া হয়েছে, আর এইটুক সমান সমান এইটা সমান সমান 1, আর এটা সমান 2 দেওয়া হয়েছে। তারপর দেখো 1 নং থেকে 2 নং বিয়োগ করে পাই। এখানে দেখো বিয়োগ বা ভাগ তুমি যেটা খুশি করতে পারো, কিন্তু এখানে বিয়োগ করে দেখানো হয়েছে, তাই বিয়োগ করে আমি এটা প্রমাণ করছি। দেখো বিয়োগ করার পরে এইটা এইভাবে নামানো হয়েছে। এখন দেখো এইটা যেভাবে নামানো হয়েছে এইটা ভাগের সময় কি করা হয়, এটা বিয়োগ করা হয়। দেখো 10-এর সাথে প্রথমে I1 যায়, তারপর মাইনাস দিয়ে 10-এর সাথে লগ 10 এস আসে, সেম টু সেম এইটাও দেখো এটার ভাঙানো হয় লগ 2 আবার মাইনাস লগ এস আছে। দেখো এটার সাথে এটা দুইটা যায়, কারণ এটা ভাগ আছে দেখে এটা বিয়োগ হয়। দেখো পরবর্তী লাইনে এইখানে এই মাইনাসের সাথে গুণ হচ্ছে মাইনাস মাইনাসে প্লাস হয়, ঠিক আছে। তারপর দেখো এখানে এস 10 এস আছে, এখানে 10 এস, এটা কাটা হয়েছে। আর এইখানে দেখো তোমার 7.8 থেকে 7.5 যদি তুমি বাদ দাও তাহলে থাকে কত, 0.7 থাকে, ঠিক আছে, বা 0.3 থাকে। সুতরাং 0 ইকুয়াল 0.3। দেখো তাহলে লগ এত সমান সমান এত সমান সমান এত আসছে, কেমন। তাহলে চলো আমরা দেখি তারপরে কি করা হয়েছে। তারপর দেখো এখানে লগ এইটা নামানো হয়েছে। এখন দেখো লগারিদমের সম্পর্কে সূচকের মাধ্যমে প্রকাশ করা হলে, তারপর দেখো এখানে যদি আমরা এটা কি করে সূচকের মাধ্যমে নেই, তাহলে দেখো এই যে এখানে 10 আছে না, এই 10 এর সাথে এই পাওয়ারটা এদিকে যায় আর এই পাওয়ারটা এদিকে চলে আসে, তাহলে দেখো এটা চলে আসছে। এখন এটা যদি তুমি ক্যালকুলেশন করো তাহলে এখানে দেখো ক্যালকুলেশন করলে কত আসে এটা তোমরা অবশ্যই পারবা। এখানে দেখো 10, এই আমি দেখাচ্ছি, দেখো এখানে এটা দাও, তারপর এখানে 0 3 দাও, দেখো এখানে কত চলে আসছে, এই যে 1 পয়েন্ট এত চলে আসছে, 1.999। এই দেখো এই যে এটা এখানে এই যে এটা নামানো হচ্ছে, ঠিক আছে। তারপর এটা এদিকে নামানো হচ্ছে। এখন দেখো এই যে দশমিক এটা নামা হচ্ছে, তোমরা বুঝতে পারছো অবশ্যই। এখন দেখো এই যে একটা আসছে, তাহলে এইটা দ্বারা বোঝাইছে এতগুলো না, প্রায় এই দেখো 9 যখন আসছে তখন 1 যোগ করা হয়েছে এত চলে আসছে, ঠিক আছে। তাহলে এইটা সমান সমান এত। সুতরাং পূর্বের ভূমিকম্প পরিবর্ত ভূমিকম্পের চেয়ে কত গুণ বেশি? দেখো এটা এই যে এইভাবে নামাইতে পারো, গুণ হিসেবে নামাইছে, দেখো হচ্ছে দ্বিগুণ শক্তিশালী ছিল প্রায়, ঠিক আছে। তো আজকের মতো এই পর্যন্তই, ক্লাসটা আর বাড়াতে চাচ্ছি না। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে রাখবো, কিন্তু তার আগে আবার বলি, যারা এখনো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করো নাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকবা। ঠিক আছে, ভালো থেকো, আল্লাহ হাফেজ।